সবশেষ দু হাজার তেইশ সালের অক্টোবরে Brazil এর হয়ে মাঠে নেমেছিলেন নেইমার। বিশ্বকাপ বাছাই পর্বের সেই ম্যাচে উরুগুয়ের বিপক্ষে চোট নিয়ে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়েছিল ব্রাজিলিয়ান তারকাকে। এরপর থেকেই লম্বা সময় পেরিয়ে গেলেও এখনও Brazil এর পাঁচ তারকা সমৃদ্ধ জার্সি পরে মাঠে নামা হয়নি নেইমার জুনিয়রের। সেপ্টেম্বরের উইন্ডো Brazil, চিলি এবং বলিভিয়ার বিপক্ষে খেলেছে নেইমার জুনিয়রকে ছাড়াই। এই উইন্ডোতে Brazil এর স্কোয়াডে ফেরার কথা থাকলেও শেষ পর্যন্ত কার্লো আনচেলেত্তি নেইমারের ফিটনেস ইস্যু দেখিয়ে দলে নেয়নি। অথচ Brazil এর ম্যাচ শুরু হওয়ার আগে এবং পরে নেইমারকে দেখা গিয়েছিল সান্তোসের জার্সিতে ফিট হয়ে খেলতে। এরপর প্রশ্ন উঠেছে, কার্লো আনচেলেত্তির অধীনে দু বিশ্বকাপে দেশটির ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতাকে দেখা যাবে কিনা। নেইমার জুনিয়রকে দু বিশ্বকাপে Brazil এর স্কোয়াডে নেবে কার্লো আনচেলেত্তি, তবে সেই ক্ষেত্রে পূরণ করতে হবে শর্ত। নেইমারকে যে শর্তে দু বিশ্বকাপে Brazil এর স্কোয়াডে নেবেন কার্লো আনচেলেত্তি, সেটা এবার নিজেই জানিয়েছেন ইটালিয়ান এই কোচ। কার্লো আনচেলেত্তি নাকি নেইমারকেও শর্তের বিষয়টি জানিয়ে দিয়েছেন। ইএসপিএন Brazil কে দেয়া সাক্ষাৎকারে কার্লো আনচেলেত্তি নেইমারের দলে ফেরা প্রসঙ্গে বলেন, আমরা অবশ্যই দেখতে চাইব না নেইমার কিভাবে খেলছে, তার প্রতিভা ও সামর্থ্য সবারই জানা। তবে সেই প্রতিভাকে কাজে লাগাতে আধুনিক ফুটবলে ভালো শারীরিক অবস্থান থাকা জরুরি। যদি সে নিজের সেরা শারীরিক অবস্থায় থাকে, জাতীয় দলে ঢুকতে তার কোনো সমস্যাই হবে না। শারীরিকভাবে ভালো অবস্থায় নেইমারকে জাতীয় দলে পেতে চায় সবাই। তার সঙ্গে কথা হয়েছে আমার, আমি তাকে বলেছি সম্ভাব্য সবচেয়ে ভালো প্রস্তুতি বিশ্বকাপে দলের সেরা পারফরম্যান্স মেলে ধরতে সহায়তা করতে পর্যাপ্ত সময় এখনও তোমার হাতে আছে।
নিও।
শারীরিকভাবেই পূর্ণ ফিট হলেই নেইমার জুনিয়রকে স্কোয়াডে নেবেন কার্লো আনচেলেত্তি। আনচেলেত্তির চোখে নেইমারকে ফিট প্রমাণ করতে হবে নিজেকে। কদিন আগে কার্লো আনচেলেত্তি সেপ্টেম্বরের স্কোয়াডে নেইমারকে দলে না রাখা প্রসঙ্গে নেইমার জানিয়েছেন, এটা ফিটনেস ইস্যু নয়, বরং টেকনিক্যাল কারণে কার্লো আনচেলেত্তি তাকে স্কোয়াড থেকে বাদ দিয়েছে। নেইমারের এই অভিযোগের পরই মূলত দু বিশ্বকাপে তার খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। এবার খোলাসা করেছেন কার্লো আনচেলেত্তি, জানিয়ে দিয়েছেন ফিটনেসের শতভাগ হলে নেইমার জুনিয়রের দলে আসতে বাধা নেই।